Welcome back to my channel Tiyar paribare তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই যে কৌটাটা বের করলাম, এটার মধ্যে চিংড়ি আছে। চিংড়ি বের করলাম রান্না হবে বলে। কালকে রাত্রিবেলা থেকে আমাদের ঘরে কিন্তু কচুলতি কাটা চলছে। তো বেশি কাটা হয়নি, হয়তো চারটে কচুলতি কাটা হয়েছে। তোমাদের দাদা তার মধ্যে তিনটে কেটেছে, আমি মাত্র একটা কেটেছি। তো যাই হোক, এইসব জিনিস আনলে তোমাদের দাদাই কাটে। আর সেই কচুলতির কাটা কিন্তু এখনও চলছে, তোমাদের দাদাই মেঝেতে বসে রয়েছে। তো আমি চা আমি উঠলাম, উঠে এই সমস্ত কাজ সেরে এখন চা করে এখন দুজন বসে যতটা পারবো কাটবো, তবে আমি কাটবো না, তোমাদের দাদাই কাটবো। ওই আমি বসে বসে ওই যে চা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ একটা দুটো যদি ছাড়াতে পারি। তো এই যে চা নিয়ে বসলাম। আর তোমাদের দাদা সকালবেলা উঠেই আগে কচুরলতি নিয়ে বসেছে। আজকে আর পাড়ায় বেরোয়নি বা বাজারেও যায়নি, কেননা তো ওই যে কচুরলতি দিয়ে আমাদের সত্যি বলছি পুরো ভাতই খাওয়া যায়। আমাদের কেন, আমরা আমার মনে হয় যারা ভালোবাসে কচুরলতি তাদের পুরোটা ভাতই খাওয়া যায়। তো নাও করে রেখেছিলাম আগের দিন যে কালকে কিচ্ছু বাজার করবে না, তাহলে কচুরলতি উঠবে না। তো এই কারণে বাজারেও বেরোনি। আর ও উঠেছে, আমিও উঠে এই ফ্রেশ হয়ে গাছে জল দিয়ে তারপর আমি চা করলাম। আর দুই একটা কচুলতি ছাড়িয়েছি, ছাড়াইনি বলবো না, যতক্ষণ চা ঠান্ডা হচ্ছিলো ততক্ষণ ওই একটা দুটো হবে। তো যাই হোক, এই যে এখন বিছানার এখানে চলে এসেছি, চাদরটা একটু পাল্টাবো, চাদরটা একটু নোংরাই হয়েছে। আর আর দুদিন রাখতে পারতাম, কিন্তু কি বলো তো ওয়াশিং মেশিন এসেছে এসেছে তো নতুন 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 খুব মজা লাগে। জানি না কত দূর হবে। আর কাচবো মনে ভেবে কিন্তু আমি নামাচ্ছি যে ওয়াশিং মেশিনেই কাচবো। তো এখনও কিন্তু ইঞ্জিনিয়ার আসেনি, সেট করে দেয়নি। কোম্পানি থেকে তো প্রথম কোনো জিনিস কিনলে কোম্পানি থেকে ইঞ্জিনিয়ার পাঠায়, তো ইঞ্জিনিয়ার এখনও পাঠায়নি। কিন্তু ওই যে আগে আগে কোনো কাজ করতে নেই শুনেছি, তো সত্যি তাই, আগে আগে কোনো কাজ করতে নেই। অনেক সময় বাধা বিপদ আসে, বাধা আসে নাকি, বিপদ বলবো না বাবা, বাধা আসে। তো যাই হোক, আমি এই মনোভাব নিয়ে আমি এই চাদর টাদর তুলে দিলাম যে ইঞ্জিনিয়ার এসে তো দেখিয়ে দেবে, আর কিছু বলবে যে জামা কাপড় হয়তো ভিজানোর জন্য। তো আমি ওই জন্যই চাদরটা তুলে দিলাম আর বালিশের ওয়ারটাও খুলে দিলাম। তো বালিশের ওয়ার খুলে দিয়ে আর ও উনি আসবে, ওনাকে ওই চাদরটা দেবো। আর দেখেছো জিনিসটা কি করে নষ্ট হলো, এই যে মোচাটা খাটের তলাতেই ছিল, খাটের তলাতে ছিল। এইবার কালকে ওই যে বললাম না কচুলতি ছাড়াতে গেছে তোমাদের দাদা, কচুলতি আর আমি ছাড়িয়েছি। তো তোমাদের দাদা প্রথমে কিন্তু এই মোচাটা নিয়েছিল যে মোচাটা আজকে রান্না হোক, কালকে রান্না হোক আর কি। তো যেই বের করেছে দেখে কালো হয়ে গেছে। বেশি দিন কিন্তু আনিনি, গরম পড়েছে তো এই গরমের সময় এরকমই হয়, কিছু টেকে না, থাকে না। তো কী করলো, ওই ছাড়িয়েছিল, অনেক দূর ছাড়ালো, পুরো ছোটো বউ অবধি, বউ যেখানে থাকে সেই অবধি ছাড়ালো। তো যদি পাওয়া যায়, কিচ্ছু পাওয়া যায়নি, যদি একটু বড়া টড়া খাওয়া যায়, ভেতরে যে বউটা থাকে, তো ওই জন্য ফেলে দিলাম। আর এই যে দেখো কচুর ফুলটা, এ কচু না, কুমড়ো ফুলটা পোকা ধরেছে, আর কুমড়ো পাতাতেও পোকা ধরেছে, ওই তুলিনি আজকে ওই জন্য। তো যাই হোক, এই যে দেখো কচুলতি ছাড়ানো হয়ে গেছে, কচুলতিটা রান্না করব। আর কচুলতি দিয়ে চিংড়ি দিয়ে খুব ভালো লাগে। তো ওইটা ছাড়িয়ে ওখানে ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে ডিম, আগের দিন, আর আগের দিন এই রান্নাগুলো কিন্তু আগের দিনে, রাত্রিবেলায় আমরা এই ডিমের ঝোল টোল খাইনি, ওই যে পাশের বাড়ি থেকে পোলাও দিয়ে গেছিলো না, তো ওইগুলো খেয়েছিলাম বলে এই ডিমের ঝোল টোল সব ছিল। তো একবেলা হতো, দুবেলা হতো না। তো কী করলাম, গরম জল করলাম, তো গরম জল করে একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে ওই ডিম ডিম ডিমগুলো আগে দিয়ে দিয়েছি, দিয়ে এই যে কুসুম গোটা রেখে যে ডিম পোচ করে না, সেইটা করেছি। তো এইভাবে ডিমের ঝোল তো ভালোই লাগে, তো তিনটে ডিম এইভাবে করলাম, তো দুবেলার হয়ে যাবে। আর আগের দিনের দুটো ছিল, আর দুবেলার হবে বলতে এই বেলা তো সবাই গোটা গোটাই খাবো, রাত্রে ছেলে গোটা খাবে, আমি আর তোমাদের দাদা হাফ হাফ খাবো। তো এইভাবে হিসাব করে আমি রান্না রান্না করলাম। আর তো চলো, এটা কিন্তু আগের দিনের রান্না, এটা এ আজকে অবধি হয়ে যাবে। আর ভাজাগুলো কিন্তু আমি গরম করে নিয়েছি। আর এইখানে না একটু ক্যামেরা করতে আমার সুবিধা হচ্ছে, এই যে ওয়াশিং মেশিনটা আছে, ওয়াশিং মেশিনের উপরে আমি কিন্তু স্ট্যান্ডটা রেখেছি, রেখে তারপরে ক্যামেরা করছি, আর ব্যাক থেকে ক্যামেরা করছি এখানে। তো ব্যাক থেকে ক্যামেরা করছি, কতটা ছবি ভালো আসবে জানি না, কিন্তু মনে হচ্ছে ছবি বেশ পরিষ্কার ফ্রন্ট ক্যামেরার থেকে। তো যাই হোক, কচুলতিটা ওই যে তেল দিলাম, দিয়ে কচুলতিটা দিয়ে দিলাম, নুন হলুদ সামান্য লঙ্কার গুঁড়ো আর ওই চিংড়ি দিয়ে একসাথে ভাপিয়ে ভাপিয়ে রান্না করবো, কমিয়ে রেখেছি। আর চলো তোমাদের দাদা কি করছে ছাদে যাই একটুখানি, তোমাদের চোখটাও ভালো লাগবে। একটু ঘর থেকে বেরিয়ে বাইরে আসলাম, আর আমারও ভালো লাগে যে ভিডিওর মধ্যে কিছু দেখাতে পারলাম অন্য কিছু। তো এই যে তোমাদের দাদার নিত্যি থাকে এটার মধ্যে, দোকানের এটা দোকান থেকে নিয়ে এসেছে, দোকানে আবার নিয়ে যাবে, এখানে থাকবে না। তো আঠা ছেড়ে গেছে অনেক বছরের, তো তো আঠা লাগাচ্ছে পারছে না, আমি কিন্তু বলে যাচ্ছি দোকানে দাও, তো ওই যে ধরে নিয়ে <laughs> ধরে বসে রয়েছে, আঠা লাগিয়ে ধরে বসে রয়েছে। দুটো কি আঠা যেন দুটো মিক্সড করলো, করে অনেক কিন্তু খাটনি করছে। ওই বাক্সটার ওপরে কি একটা হাঁড়ি চাপা দিয়েছে দেখেছো, তো কতদূর পারবে জানি না, ওইভাবে ধরে বসে রয়েছে। লাগলে তো ভালো, না লাগলে আমি দোকানে দিয়ে আসবে, আমি বলেছি দোকানে দাও, তোমার দ্বারা হবে না। তো চলে এসেছি নিচে, ভাতটাও হয়ে এসেছে। আর এই যে কচুলতিটা, কচুলতিটাও কিন্তু এত অবধি হয়েছে। তো একটুখানি তো জল দিয়েছিলাম, দেখতে পাচ্ছ এই যে জল দেখা যাচ্ছে, সিদ্ধ হয়ে যাবে।
তো যাই হোক, ভাতটাকে উবুর দিয়ে নিই, আর এইখানে না আমি এইভাবেই উবুর দিই, তো গামলিটা এক্সট্রা পড়ে না। অনেকে তো গামলিতে উবুর দেয়, আমি গামলিতে আর দেই না, কলটা চালিয়ে দিই। কলটা চালালে পাইপটা নষ্ট হয় না। ওই যে আগে না কি করতাম আমি, গরম ফ্যানই এইভাবেই সিঙ্কে আমি উবুর দিতাম। তো একজন বলল যে, আমার চেনা পরিচিত একজন বলল যে কলটা সামান্য চালিয়ে দিলে তাহলে গরম ভাবটা লেগে পাইপটা শক্ত হয়ে যায় না, কড়কড়া হয়ে ফেটে যাওয়ার ভয় থাকে তো, তো বা গলে যাওয়ারও ভয় থাকে, একটু কলটা চালিয়ে সঙ্গে সঙ্গে ভাতটা ওরকম ঝরাতে, ফ্যান ঝরাতে। তো ওইভাবেই আমি ভাত ভাত আমি উবুর দিই। আর বাসনটা আমার মাজতে হয় না, একটা এক্সট্রা বাসন মাজতে হয় না। তো যাই হোক বন্ধুরা, এই যে চলে এসেছি, তোমাদের দাদা দোকান যাবে, খাবারও দিচ্ছি আর তোমাদেরও একটু রেসিপি দেখাচ্ছি। তো এই হচ্ছে কচুরলতি বরবটি ভাজা, বেগুন ভাজা, আর ওই ছোট্ট ছোটো বেগুন নিম বেগুনের জন্য ভেজেছিলাম, তোমরা তোমাদের মনে আছে কিনা জানি না। নিম বেগুনের জন্য ছোট্ট ভাজা, ডিমের ঝোল, দুই ধরনের ডিমের ঝোল। তো এই হলো আজকের রেসিপি। তো তোমাদের দাদা খেয়ে দিয়ে দোকানে চলে গেছে। এইবার আমি এই কাজগুলো টুকিটাকি যে কাজগুলো সেরে নিচ্ছি। তো এই কাজগুলো অনেকটাই টাইম লাগে, কখনো কখনো ভাবি কি যে একটুখানি কাজ, কাজটা ও হয়ে যাবে, কিন্তু হয়ে যাবে করে করে কোনো কোনো দিন কী করি বল জানো তো, ভালো করে গ্যাসটা মুছি না, ন্যাকড়াটা ভিজাই, ভিজিয়ে কোনো রকমে মুছে নিই, মুছে তো নিই অবশ্য দুই একদিন হয়ে যায়। তো ভীষণ ব্যস্ত হয়ে পড়ি, তখন হয় যে একটুখানি কাজ পরে করবো, এই পরে করে করে যখন কাজের চাপ একসাথে এসে পড়ে তখন কিন্তু ভীষণ ব্যস্ত হয়ে পড়ি। তো কাজের চাপ একসাথে ঘাড়ে যদি চাপে সেটাই হয়। তো ওই জন্যই মাঝে মাঝে একটুখানি অসুবিধা হয়ে যায়, ওই যে ন্যাকড়াটা ভিজিয়ে কোনো রকমে মুছে নিই যাতে চোখের সামনে তো দেখতে খারাপ না লাগে। তো গ্যাসটা মোছা হয়ে গেছে, আজকে কিন্তু গ্যাস ভালো করে মুছেছি, লাস্টের বার মোছাটা দেখলাম, আমি কিন্তু সার্ফ দিয়েই আজকে মুছেছি। তো এই ন্যাকড়াগুলো একটুখানি এখন ভিজিয়ে রাখছি, রেখে তারপর যখন ঘরটা মুছবো তখন আমি ন্যাকড়াগুলো ধুয়ে নেবো, এখন ভিজিয়ে রেখে দিয়েছি। আর দুদিন তিন দিন ধরে আমি দেখছি তারটা জানো তো ঝুলে গেছে। তো এই যে ছোট ছোট কাজগুলো, এগুলো কিন্তু আমাদেরই নজরে পড়ে আর আমাদের কাছেই যেন দেখতে খারাপ লাগে। তো এইগুলো কিন্তু ছেলেদের কাছে অতটা বোঝা যায় না, ওরা চোখেও দেখতে পায় না, কেননা ওদের কাছে তো যে ওরা যে শৌখিনতা বা সৌন্দর্যবোধ কী করে সেটা অতটা জানে না, আমার তো মনে হয় অতটা জানে না। ব্যতিক্রম আছে দুই একজনের কাছে, দুই একজন সৌন্দর্য বোঝে। তো আমার ঘরের হয়তো ভাববে, তোমরা ভাববে যে কী এমন সৌন্দর্য, তা না। যেমনই ঘর হোক সেই ঘরটাকে যদি আমি ঠিকঠাক পরিপাটি করে রাখি তাহলে দেখতে যেমনই ঘর হোক দেখতে কিন্তু ভালোই লাগে। তো এই যে তারটা ঝুলেছিল, জামা কাপড় এই যে দুটো প্যান্ট ছিল সেগুলো কিন্তু ঝুলে ঝুলে ছিল, ভালো লাগছিল না। তোমরা দেখো এখন কতটা ভালো লাগছে। চাদরগুলো ওয়াশিং মেশিন, নতুন ওয়াশিং মেশিন একটুখানি কাচবো। তো তোমাদের দাদাকে বললাম একটুখানি সিস্টেমগুলো একটু তুমি আর আমি মিলে চেষ্টা করি। ইঞ্জিনিয়ার কবে আসবে? ইঞ্জিনিয়ারের কিন্তু কালকেই আসার কথা ছিল, কালকে রবিবার, কালকে আসার কথা ছিল। তো এলো তো না, এলো না। এবার তোমাদের দাদাকে আমি বললাম যে তাহলে দোকানে যাওয়ার আগে যে চলো তুমি আর আমি মিলে সিস্টেমগুলো দেখি, দেখে পারি নাকি। তোমাদের দাদা বললো আমার দোকানে যাওয়ার টাইম হয়ে গেছে, যে দোকান দোকানে যাওয়ার টাইম হচ্ছে, আমি পারবো না, দোকান থেকে এসে করবো। ও আমি তার মধ্যে আবার বলেছিলাম যে একশো টাকা দেবো আর কি বাকি। তার মধ্যে আমি বলেছিলাম চশমা, আমি বলেছিলাম যে একশো টাকা দেবো, তাহলে তুমি সিস্টেমটা আমাকে একটুখানি হেল্প করো আমার সাথে, চাদরগুলো কাচবো। তো সে বলছে আমি দোকানে যাবো, তার তাড়া হয়ে গেছে, তাড়া লেগে আছে, তুমি আমি বাড়িতে এসে তারপরে চেষ্টা করবো, টাইম লাগবে তো। তো হলো তো না, ছেলেকেও বললাম এই যে দেখো সেই চাদর টাদরগুলো এখানে রেখে দিয়েছে আর এইভাবেই রয়েছে। তো ইঞ্জিনিয়ারের আসার কথা ছিল, আসলো না। আর আমার প্রত্যেকটা জিনিস তোমাদের কালকেই বললাম যে এরকমই দেরি হয়, সত্যি কথা আমার দেরি হয়, যে কোনো জিনিসই আমার দেরি হয়। কালকের ভিডিওতে না, পরশু দিনকের ভিডিওতে বললাম যে দেরি হয়। তো এখন অবধি ইঞ্জিনিয়ার আসলো না, আর আমাদের তো এগুলো কোনোদিন আমি পাইনি, পারবো কী করে? হয়তো বইটা দেখলে পারবো, গাইড বই বুক তো একটা দেয়, সেটা দেখলে পারবো, কিন্তু তবু ওই যে একটুখানি ভয় লাগে যদি কিছু হয়ে যায়। তো যাই হোক, দেখা যাক রাত্রিবেলা এসে তিনজন মিলে, মা ছেলে আর বর, বর তো আসবে রাত্রিবেলা, এসে চেষ্টা করবো। তো চলো, ছেলে চলে গেছে ওই যে রাস্তায়, ওই দেখো ছেলে চলে গেছে, ও চলেও গেছে না, এটা তোমরা দেখেছো কিনা কি জানি। ঠিক আছে, এই চুড়িদারটা তুলে রাখলেই কুচকে যায়, আজকে আর আয়রন করিনি, ওড়না টোড়না দিয়ে ঢেকে নিয়েছি, দেখো ওড়না দিয়ে ঢাকা রয়েছে, হাতাগুলোই যেন বেশি হয়ে হয়েছে। এই দেখো তোমাদের দেখাই, ঠিক আছে, তোমাদের দেখালে কি তোমরা তো জেনেই গেছো। হ্যাঁ বাবু চাবি নেই। তো চলো যাই পার্লারে যাই এবার। আজকে নটা দশে আমি পার্লার থেকে বেরিয়েছি, শুধু শুধু বসে রয়েছি সাড়ে আটটা থেকে। তো আজকে ছেলের কোচিং সোমবার, আমার মনেই নেই। নটা দশে ঘড়ি দেখছি ছেলে আসছে না কেন, তখন মনে পড়লো আজকে তো সোমবার আসবে না, সেই তাড়াতাড়ি করে দোকান বন্ধ করে এই বেরিয়ে পড়লাম। তো তোমাদের দাদা তো যে খুলেছে, খুলে এটা বের করলো, দেখে স্ক্রু আছে, তো বললো হবে না আমার দ্বারা। তো যাই হোক, এটা যখন যতক্ষণ না মেকানিক বা ইঞ্জিনিয়ার আসবে ততক্ষণ হবে না, তো থাক এখন। তো তোমাদেরও বলে দিলাম। ভেবেছিলাম যে ঘরে বসে তোমাদের ওদিকে ভাত বসিয়ে দিয়েছি বুঝলে, ভেবেছিলাম যে এটা ঠিকঠাক করলে তোমাদের একটু দেখানি দেখাও যদি পারি। বইটাও দেখলাম, বইটা আর খুলিনি আমি, আর খুলিনি, স্ক্রু প্লাস্টিকের মধ্যে দিয়ে দেখা গেল বইটা দেখা যাচ্ছে, কিন্তু আমি আর বইটা বের করে দেখিনি, পারবোই না যখন ওরা সেট করবে তো বই পড়ে কি হবে, ওই জন্য আর বই পড়লাম না। আর তোমাদের দাদা এই যে ভাত বসানো রয়েছে দেখো, তোমাদের দাদা এই যে ওই যে ওর যে মেশিনটা নিয়ে এসেছে, নিত্যি বলে, নিত্যিটা এখানে ছাদ থেকে নিয়ে এসেছে, নিয়ে এসে এখন এখানে বসে বসে বলছে ওটা পারলাম না, যখন একটা কাজ তো করতে হবে, তো এই কাজটা করলো। তো চলো আমি রাত্রিবেলা ভিডিওটা এই জন্যই রেখে দিয়েছিলাম যে রাত্রিবেলা তোমাদের ওই যে ওটা যদি ঠিক করতে পারে তাহলে শেয়ার করবো, মানে রাত্রিবেলা অবধি আসবো। তো দেখলাম যে ভিডিওটা ওটা খুব পাইপটা যে বের করেছে দেখো ওর মধ্যে স্ক্রু, বলো থাক ওটা হবে না আমাদের দ্বারা, মেকানিকের কাজ মেকানিকরাই করে, ও ইঞ্জিনিয়ারের কাজ তো আমরা আর পারবো না। তো ইঞ্জিনিয়ারের কাজ ইঞ্জিনিয়ার করবে, মেকানিকের কাজ মেকানিক করবে, তো আমাদের দ্বারা হবে না। তো ঠিক আছে বন্ধুরা, ভাত বসিয়েছি তো এখন ভাতটা হলে খেয়ে নেবো। আর এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি। তো তোমার দাদা খালি গায়ে, তো ঘুরিয়ে নিলাম। এগারোটা কুড়ি বাজে, আর ভিডিওটা এখন এখানেই শেষ করে দিচ্ছি। রাত্রিবেলা ভাত আর হচ্ছে কচুরলতি, ডিমের ও ডিমের কারি, আর একটা জিনিস করতে বলেছিল, এইটা করতে হবে, এইটা দেখিয়ে দিই একটুখানি। এই যে মাছের মাথা আছে, তোমাদের দাদা না সকালবেলা বলেছিল যে মাছের মাথাটা পেঁয়াজ টিয়াজ দিয়ে রসুন টসুন দিয়ে ভেজো। তো রসুন দিয়ে ভাজা বলতে রসুন মাথাটা ভাঙবো, ভেঙে রসুন কুচো করবো, পেঁয়াজ কুচি করবো, করে তারপরে বাথরুমে লাইট জ্বলছে নাকি, তারপরে ওই একসাথে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা আর মাথা দিয়ে একসাথে গুঁড়ো করে ভাজা হবে। তো ওইটা দিয়ে গরম গরম ভাত দিয়ে ভালো লাগবে। তো আমি বললাম যে এত কিছু কচুলতি দিয়ে তো ভাত খাওয়া যাবে, এত কিছু দরকার নেই, আমি রাত্রে করবো। এই এখন বের করলাম, রাত্রে করবো। তো চলো এই দিয়ে আজকে ভাত খেয়ে নেবো। তো কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকে সুস্থ থেকো, সাথে থেকো। তো টাটা।
মনে হলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি মাথাটা আমি কি করে ভেজেছি। তো মাথাটা আগে ভালো করে তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, ওর মধ্যে তারপরে দিয়েছি রসুন পেঁয়াজ কুচি লঙ্কা কুচি, তার মধ্যে একটুখানি নুন ছিটিয়ে দিয়েছিলাম পেঁয়াজ টিয়াজের জন্য। এইভাবে মাথাটা ভেজেছি আর গরম ভাতের সাথে ভীষণ ভালো লেগেছিলো। তো চলো টাটা বন্ধুরা, গুড নাইট তোমাদের সবাইকে।